হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে দেখে নেব আপনাদের যে শত্রু আছে সেই শত্রু সঙ্গে তান্ত্রিকের, মানে যার কাছে যায় তার সাথে কি কথোপকথন হচ্ছে বা চলছে, বা নেক্সট অ্যাকশন কি হবে এবং কীরকম পরিস্থিতি, কি ভাবছে, চিন্তা ভাবনা করছে, সেটা দেখব, ঠিক আছে? পজিটিভ থাকুন, আমি কার্ড সফল করছি। এখানে প্রচণ্ড মিসকমিউনিকেশন আমি দেখতে পাচ্ছি এবং one more card please, thank you. Bottom of the deck, the Devil, the Tower movement, the Star card, the World card, the Emperor card, the Hanged Man, the Magician card reverse, the Tower movement R devil card. এখানে আপনাদের শত্রুকে আমি বলি, আপনাদের শত্রু এখানে মহিলা শত্রু, ঠিক আছে? সে ফ্যামিলি মেম্বার হোক, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার হোক, শ্বশুর শাশুড়ি যা ননদ যে কেউ হতে পারে, ঠিক আছে? জবের জায়গায়, বিজনেসের জায়গায়, সব জায়গায়, ঠিক আছে? এখানে আপনার যে শত্রু আছে সে তান্ত্রিকের কাছে গেছে, গিয়ে বলছে এই যে প্রত্যেক মাসে মাসে ডেভিল অ্যাটাক করানো হলো অমাবস্যা পূর্ণিমায়, ছোটো ছোটো টোটকা হোক, বড় বড় টোটকা হোক, এখানে বড় রকমের ব্ল্যাক ম্যাজিকও দেখছি, ছোটো রকমের ব্ল্যাক ম্যাজিকও দেখছি, ঠিক আছে? যে করানো হলো সমস্ত কিছু কি করলেন আপনি? ঘাস কাটলেন? যে যে জিনিসগুলো আমি চেয়েছিলাম আমার শত্রুর হোক, মানে আপনার শত্রু তো আপনারা, সেই জিনিসগুলো আমার সাথে কেন ঘটছে, ব্যাকফায়ার করেছে। কারণ হ্যাংডম্যানের সাথে the magician card দেখেছেন? এবং আপনাদের শত্রুর যে সন্তান আছে সে আর আপনার শত্রুর কন্ট্রোলে নেই। যে পরিমাণে টাকা দেওয়া, ফাইন্যান্সিয়ালি হেল্প করা এবং সেই জিনিসগুলো যে করতো, সেই জিনিসগুলো বন্ধ করে দিচ্ছে। এবং আপনাদের যে শত্রু শরীর খারাপের কাঁদুনি গেয়ে, না পয়সা নেই তার কাঁদুনি গেয়ে খুব অসহায় হয়ে যে জিনিসগুলো দেখাতো, যে ইমোশনাল গেম খেলতো, সেইটা বন্ধ হয়ে গেছে। এবার পয়সা হাতে পাচ্ছে না, কাজ করাবে কি করে? আরও সমস্ত কিছু এখানে যা ননদের ভাইবস পাচ্ছি, ননদকে জিনিস টাকা টাকা সাপ্লাইগুলো দেবে কি করে? এবং এখানে দেখুন একজন রাজা, রাজার বেশে কিন্তু দেখুন পায়ে জুতো নেই, মানে গ্রাউন্ডেড। অরিজিনাল যে দানশীল দানবান রাজা হয় সেই রকম এনার্জি পাচ্ছি। এখানে আপনার শত্রুর বা আপনার বা আপনার পার্টনারের কোনো কানের সমস্যা, ঠান্ডা লাগার, কোল্ড কাপের সমস্যা আমি দেখতে পাচ্ছি, বা নেবুলাইজার নিতে হয়, বা সর্দি রিলেটেড ব্যাপার, ঠিক আছে। এবং সেটা যে দীর্ঘদিন ধরে হচ্ছে এবং সেটা যে কমছে না বা সারছে না, সেটা ব্ল্যাক ম্যাজিকের কারণে। এটা যদি আপনার শত্রুর হয়, আপনার শত্রু যে black magic, evil eye, negative, আমি জানি আমায় বলতে দেবে না, black magic, evil eye, negative attack যেটা সেন্ড করতে চেয়েছিল সেটা তার কাছে ব্যাকফায়ার হয়েছে। এবং আপনার পার্টনারের যে উদারতা, যে ইমোশনালিটিটা আছে, যে একটা সফট কর্নার আছে, সেই সফট কর্নারে বারবার আঘাত দিয়ে ভয় দেখিয়ে কাজটা করার চেষ্টা আগে করেছিল এবং যাদের এখনও করছে, ফিউচারে সেটা আর হবে না, কারণ টাওয়ার মুভমেন্ট। এবং অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনার পার্টনারকে কন্ট্রোল করার চেষ্টা, বিষয় সম্পত্তি, বিজনেস, জবের লোভ দেখিয়ে, টাকা পয়সার লোভ দেখিয়ে, এটা কর তাহলে এটা পাবি, এটা হাত আমার হাতের বাইরে চলে গেলে তোকে কিন্তু এগুলো দেবো না, বিষয় সম্পত্তি থেকে বঞ্চিত করে দেবো, এইরকম যে থ্রেট দেওয়া, বাড়ি থেকে বের করে দেবো, তুই যদি তোর বউয়ের হয়ে কথা বলিস বা তুই যদি তোর স্বামীর হয়ে কথা বলিস তাহলে কিন্তু আমি তোকে বাড়ি থেকে বের করে দেবো, তুই কোনো আমাদের কাছ থেকে কোনো হেল্প পাবি না, আমি যেটা বলবো সেই অনুযায়ী তোকে চলতে হবে, তুই উঠতে বললে উঠবি, বসতে বললে বসবি, এইরকম করেছিল আগে। তো সেই জিনিসটা আর হচ্ছে না। সেই ফিয়ারের জায়গাটা আপনার পার্টনারের স্ট্রং জায়গায় পরিণত হয়েছে, মানে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থায় চলে এসছে, যার ফলে ফুললি বাওয়াল, মানে আপনার পার্টনারের যে, আপনার যে শত্রু যে একটা এম্পারেসের এনার্জিতে ছিল, মানে এম্পারেস বলাটা ভুল হবে, যে একটা কি বলবো, মিথ্যে দম্ভ অহংকার এনার্জিতে ছিল সেটা চুরমার হয়ে গেছে এবং সেই ডেভিল অ্যাটাকটা তার কাছেই ব্যাকফায়ার করেছে। এবং সেটা যখন আপনার তান্ত্রিককে বলছে সমস্ত ঘটনাটা, সে তো আর আমার হাতের কন্ট্রোলে আসছে না, আমি তো আমার বৌমাকে, আমি তো আমার জামাইকে জব্দ করতে পারছি না, ঠিক আছে, তাহলে আমি কি করব, তাহলে সেটা ব্যবস্থা করার একটা কিছু ব্যবস্থা করে দিন। তো তখন বলতে বলছে হ্যাঁ হ্যাঁ এটা হবে, এটা হবে, লাস্ট একবার চান্স নিন। এবারে অ্যামাউন্ট একটু বেশি দিয়েছে, ঠিক আছে, আপনার শত্রুকে অ্যামাউন্ট একটু বেশি দিয়েছে, বলছে এটাই কিন্তু লাস্ট, তাহলে কি আমি জাজমেন্ট জাস্টিস পাবো, ওদের রিলেশনশিপটা কি ভেঙে দিতে পারবো? জাস্টিস টেম্পারেন্স, রিলেশনশিপটা ভেঙে দেওয়ার জন্য, ডিভোর্সের জায়গায় নিয়ে যাওয়ার জন্য এবং তার সাথে ডেথ কার্ড, আমি কি পারবো? বা হ্যাঁ হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই, হয়ে যাবে। কিন্তু আদতেও কি হবে, সেটাতে কি সে সফল হবে? No. The high priestess card রিভার্সে, চোখের জলে নাকের জলে হতে চলেছে আপনাদের থার্ড পার্টি এবং আপনারা জাজমেন্ট পেতে চলেছেন। এবং যার কাছে যায় সে পয়সা নিয়ে কাজ করবে না, উল্টো করে দেবে। মানে আপনার শত্রু যে গিয়ে মাথা খায় তার এখানে টুইস্ট হচ্ছে এটাই, সে করে করে বুঝে গেছে আপনার ক্ষতি করলে বা যে এই ক্ষতির কাজ করছে তার ক্ষতি হচ্ছে, এবং সে কি করবে, সে টাকা নেবে, টাকা নিয়ে আপনার শত্রুরই ক্ষতি করে দেবে, সে উঠে নামার ক্ষমতায় থাকবে না এবং তার কাছে যাওয়ার ক্ষমতায় থাকবে না। কেন করবে? সে ভাববে আমি তো এত খারাপ কাজ করেছি, যার নির্দোষ মানুষের যারা তো ক্ষতি করলো, এবার আমি একটা ভালো কাজ করি বলে আপনার উপকার করে আপনার শত্রুর ক্ষতি করে দেবে। এবং যে সমস্ত থার্ড পার্টি শত্রু এখানে এই মেসেজটা শুনে অ্যালার্ট হয়ে যাবে, তারা যদি না যায় তাদের অন্যভাবে ভগবান শাস্তি দেবে, কারণ আপনাকে স্ট্রেংথের এনার্জিতে এনে দেবে এবং আপনার জীবনে নতুন সূর্যের উদয় ঘটিয়ে দেবে। আপনি এমপ্রেসের এনার্জিতে চলে আসবেন এবং আপনাদের যে থার্ড পার্টি আছে তাকে তিলে তিলে মারবে, আপনাদের যে শত্রু আছে বোকামি করতে থাকবে একটার পর একটা। এখানে বলে দিই আপনাদের ওপর বুদ্ধিবাদন ক্রিয়া করা আছে এবং পুতলা ক্রিয়া করা আছে, এবং যার জন্য আপনাদের রিলেশনশিপে বারবার টাওয়ার মুভমেন্ট আসছে, এবং সেটা এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারের ক্ষেত্রেও হতে পারে দিক থেকে এবং আপনাদের ফ্যামিলি মেম্বারের দিক থেকে। এবং যাদের এখানে এজেড পার্সন আছে, যাদের শত্রু 50 আপ, তাদের এখানে মৃত্যু যোগ দেখতে পাচ্ছি আপনাদের শত্রুর, এবং আপনাদের জীবনের নিউ বিগিনিং হতে চলেছে। একটা কথা আপনাদেরকে বলে দিই, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, জানেন তো? আপনাকে যতই মেরে মারার চেষ্টা করুক, আপনাকে যতই হ্যাংডম্যানের পজিশানে দেওয়ার চেষ্টা করুক, টাওয়ার মুভমেন্ট যতই চেষ্টা করুক না কেন ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, সে সেটাতে কোনো দিনই সফল হবে না। আপনাদের যত দিন ব্যাড কার্মা রিলিজ হওয়ার আছে তত দিন রিলিজ হবে, আস্তে আস্তে সেই জিনিসগুলো সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বোঝাতে পারলাম? দেখব আপনাদের থার্ডপার্টির ফিউচারে কি হতে চলেছে, আপনাদের শত্রুর ফিউচার কি হতে চলেছে, ঠিক আছে? আপনাদের শত্রুর ফিউচার কি হতে চলেছে? যা হ্যাংডম্যান। দেখুন, আপনাদের শত্রুর যে টাওয়ার মুভমেন্ট আপনাদের ওপর এনেছিল, মহিলা শত্রু, মহিলা শত্রু যে টাওয়ার মুভমেন্ট এনেছিল, সেই টাওয়ার মুভমেন্ট আপনাদের শত্রুর জীবনে ঘটতে চলেছে। যারা এই থার্ডপার্টি রিলিজ করতে চান তারা সুলেমানি হাকিক নিতে পারেন। নিলেন, রূপো দিয়ে বাঁধিয়ে পড়লেন। ব্রেসলেটের প্রাইস পড়বে 2000, আর সিঙ্গেল সুলেমানি হাকিক যদি নিতে চান স্টোন, তাহলে পড়বে হচ্ছে 1300 ডেলিভারি চার্জেস নিয়ে, শুধু সুলেমানি হাকিক আপনারা এটা নিতে পারেন। এবং এখানে যাদের এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার শত্রু আছে, ঠিক আছে, আপনাদেরকে সরিয়ে দিয়ে নিজেকে ডিভাইন রিলেশনশিপ বলে যে আপনাদের পার্টনারকে বশ করে রেখেছিল, বশীকরণ করে রেখেছিল ডেভিল অ্যাটাকের মাধ্যমে, সেই জায়গায় যদি আপনারা ইউনিয়ন রিউনিয়ন পেতে চান তাহলে চারমুখী রুদ্রাক্ষের সাথে সুলেমানি হাকিক আপনারা এখানে নিতে পারেন। এবং আপনারা যদি রেমিডি করান, প্রোটেকশান নেন, তাহলে আমি দেখব আপনাদের, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ফিউচারে কি হতে চলেছে, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের ফিউচারে কি হতে চলেছে প্রোটেকশান নেবার পর, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার পর। যারা যারা ব্ল্যাক ম্যাজিক রিমুভ করাতে চান তারা নাম্বারে বুকিং করান ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার জন্য। My God, the Lovers card, the Hierophant. আপনাদের ইউনিয়ন রিউনিয়ন হবে 3 সপ্তাহের মধ্যে। এবং যে ডেভিল অ্যাটাক আপনাদের শ্বশুর শাশুড়ি বেরিয়ে যাচ্ছে এখানে করিয়েছিল রিলেশনশিপের ওপরে, এবং সেটাতে যে সফল হয়েছে, স্ট্রেংথের এনার্জিতে এখনও আছে। আপনারা যে জাস্টিস জাজমেন্ট পাননি, শত্রু যে জিতে গেছে, এবং the magician card, এবং শত্রু যে বহাল তবিয়তে আছে, সমস্ত কিছু ধ্বংস করে দিতে চলেছে এখানে মা কালী, স্বয়ং নৃসিংহদেব এবং radhakrishna, Shiva Parvati. তো পজিটিভ এনার্জি ক্লেম করে অবশ্যই কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পজিটিভ এনার্জি আরও 10 জায়গায় ছড়িয়ে দেবার জন্য শেয়ার করুন, ব্যাড কার্মা তাড়াতাড়ি রিলিজ হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে ভিডিও আসার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধাগৌরী হরহরি রাধাগৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।